গোয়ালন্দে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে সোশ্যাল বন্ড। সোহাগ মিয়া, রাজবাড়ী। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখেই রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের তেনা পচা গুচ্ছ গ্রামে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১০টি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন গোয়ালন্দ সোশ্যাল বন্ড জিএসবি। সোমবার ১৩ই অক্টোবর দুপুর ১২টা ৩০ মিনিটের সময় গোয়ালন্দ সোশ্যাল বন্ড জিএসবি এর সকল সদস্যবৃন্দের আয়োজনে সাম্প্রতিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ১০টি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। খাদ্য সামগ্রী হিসাবে ছিল ১ বস্তা চাউল, ২ লিটার তেল, ২ কেজি ডাউল, ২ কেজি লবণ, ৫ কেজি আলু, ২ কেজি পেঁয়াজ। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন গোয়ালন্দ উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জয়ন্ত দাস, উপজেলা পাট কর্মকর্তা Mohammad Mizanur Rahman, Goalanda social bond GSB এর উপদেষ্টা মোহাম্মদ জামাল মুন্সি, উপদেষ্টা ইয়াসিন মোল্লা, গোয়ালন্দ উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জিলাল প্রামাণিক, দেবগ্রাম ১ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী রফিকুল ইসলাম, ছাত্রদলের কলেজ শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রিফাত প্রমুখ। সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ ইয়াসিন মোল্লা বলেন, এই সংগঠনটি একটি অরাজনৈতিক ও অলাভজনক প্রতিষ্ঠান। আমাদের নিজেদের চাঁদার টাকায় আমরা এ ধরনের সামাজিক কাজ করে থাকি। উপদেষ্টা মোহাম্মদ জামাল মুন্সি বলেন, যেখানে মানুষ কষ্টে আছে আমরা সেখানে গিয়ে তাদের প্রয়োজন মতো সহযোগিতা করার চেষ্টা করি। আমাদের এই কাজ অব্যাহত থাকবে। ক্ষতিগ্রস্ত পরিবার সলিম শেখ বলেন, আমরা ঘরবাড়ি হারিয়ে ছোট বড় ছেলে মেয়ে নিয়ে এই পোড়াঘর পরিষ্কার করে খোলা আকাশের নিচে বসবাস করি। এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার আছেন, তার কাছে বিনীত অনুরোধ আমাদের এই ঘর করে দেবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যারা এই খাদ্য সামগ্রী দিচ্ছেন তাদের ধন্যবাদ দিব না, তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল কাজ সরকারের পক্ষে করা সম্ভব না। সকল কাজ সরকারের পক্ষে করা সম্ভব না। এ ধরনের সংগঠনগুলো এগিয়ে আসলে আমরা একটি সুন্দর দেশ গঠন করতে পারব। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সকলকে বলেন, আমার দায়িত্বের মধ্যে যা আছে তা নিয়ে আপনাদের আমি সহযোগিতা করব। প্রয়োজন হলে আমার উপরস্থ কর্মকর্তাদের জানাবো, যাতে পুনরায় আবার আপনারা একটু মাথা গোঁজার ঠাঁই পান। গোয়ালন্দ সোশ্যাল বন্ডের আহ্বায়ক অবসরপ্রাপ্ত সার্জেন্ট মুন্সি MA Zakir Hossain জানান, সকল ভালো কাজের পাশে সোশ্যাল বন্ড থাকবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। উল্লেখ্য, গত ১ অক্টোবর তারিখে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে তেনাপোচা গুচ্ছ গ্রামের ১০টি পরিবারের ১০টি ঘর পুড়ে যায়।
কথা বলতে বলা হয়েছে। জিএসবি যেহেতু আয়োজন করছে গোয়ালন্দ সোশ্যাল বন্ড সামাজিক কার্যক্রম। সামাজিক কার্যক্রম আসলে অনেক বড় একটা ইফেক্ট আছে এই সমাজে। আমি ছাত্র অবস্থায়ও এর সাথে যুক্ত ছিলাম। আমি ভিজুয়ালি যারা ইম্পায়ার্ড, যারা দৃষ্টিহীন, ওদের নিয়ে আমি অনেকগুলো কাজ করেছি। ওদের নিয়ে আমি আগ্রা তাজমহলও দেখে আসছি একবার। তো এর সাথে যেহেতু আমি যুক্ত আগে থেকেই, আর এখন আপনারা দাওয়াত দিয়ে আনলেন, এর জন্য গোয়ালন্দ সোশ্যাল বন্ডকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আয়োজক ছিলেন তাদেরকেও আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাবো না, এদের প্রতি একটু কৃতজ্ঞতা জানাবো যে এই লোকগুলোর পক্ষে আপনাদের কৃতজ্ঞতা যে তারা অন্তত একটু হলেও মানে সহযোগিতা পাচ্ছে। আমরা আমাদের উপজেলা থেকে ওনাদেরকে কিছু দিয়েছি, ওনারা বলছে, কিন্তু সেটা কখনোই প্রতুল না, সামান্য একটু আপনারা একটু দিচ্ছেন, এভাবে অন্যান্য যদি দেয়, আমাদের মনে হয় এই লোকগুলো একটা আশ্রয় খুঁজে পাবে এবং এর মাধ্যমে একটা মেসেজ যাবে যে আমাদের আশেপাশেও কেউ ভালনারেবল থাকতে পারে। যদি কেউ আন্ডার প্রিভিলেজ থাকে, তাকে কিভাবে নিয়ে আসা যায় সেটাও একটু আপনারা খেয়াল রাখবেন। শুধুমাত্র এদের যে ঘর পুড়ে গেছে বলেই আমরা এখন সামনে দাঁড়াইলাম তা না, অনেকে আছে যে অর্ধবেলাও খেয়ে থাকে। এই লোকগুলোকে যদি তো যেহেতু দাওয়াত দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ। আর বেশি বক্তব্য দিব না, যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাকে জানাইয়েন, আমি যতদিন আছি আমি আপনাদের পাশে আছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যারা উপস্থিত আছেন আমাদের সাংবাদিক বৃন্দ, এই এখানে অতিথিবৃন্দ, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, পার্ট অফিসার আছেন, সবাইকে আমি নিয়ে আসছি যে একটা ভালো কাজ হচ্ছে, সবাই দেখে আসেন। তো সবাই মানে আগ্রহ নিয়ে চলে আসছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। Thank you.